প্রমাণটা তোমরা দেখে যাও। আমি মুখে, আমার মুখে বলার প্রমাণ তোমাকে দেখতে হবে না, আমি তোমাদেরকে একবার প্রুফ দেখাবো। বোঝা গেল আমাদের সাথে কেমন খেলাটা খেলছে, আমাদের সাথে কেমন খেলাটা খেলছে সেটার প্রমাণ আজ তোমাদেরকে দেখাই। দেখো, আমি প্রথমত আগে তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দেবো, তারপরে দুটো কথা বলবো। তোমরা আগে দেখো জিনিসটা। দু হাজার আঠারো সালের যে এসডিও ছিল তার নাম ছিল আকাঙ্ক্ষা ভাস্কর, বোঝা গেল? তার নাম আকাঙ্ক্ষা ভাস্কর। আমি বলছি জাস্ট শুনে রাখো, আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, একবারে প্রমাণ পিডিএফ সহ প্রমাণ দেখাবো তোমাদেরকে। আর দু হাজার পঁচিশ সালে যে এসডিও আছে তার নাম হচ্ছে তামিল ওভিয়াস না ওভিয়া, এরকম একটা নাম আছে, তামিল ওভিয়াস। তাহলে দু হাজার আঠেরোতে কেন আমি নিয়ে গেলাম? তখনকার এসডিও আর এখনকার এসডিও কিন্তু আলাদা। তখনকার এসডিওর যে সিগনেচার, সেই সিগনেচারটাই কিন্তু এখন যে ভাইরাল নোটিশ ঘুরে বেড়াচ্ছে সেই নোটিশে সেই সেই দু হাজার আঠেরো সালের সিগনেচার এখনকার নোটিশে ঘুরে বেড়াচ্ছে। আর বর্তমানে যে এসডিও তোমার এসডিও আছে তিনি কিন্তু আলাদা, তিনার সইও আলাদা। আমি তোমাদেরকে প্রমাণটা আগে দেখাই। দেখো, আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই প্রুফটা আমি দেখো প্রথমে যেটা দেখতে পাচ্ছ এই নোটিশটা, এটা কিন্তু ভাইরাল হয়েছে, বোঝা গেল? এটা ভাইরাল হয়েছে। এটার ডেট দেখো কত, এটার ডেট আছে সাতাশ এক দু হাজার পঁচিশ, সাতাশ এক দু হাজার পঁচিশে। এবং এখানে যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটা ভালো করে দেখো, বোঝা গেল? এসডিও তোমার যে সিগনেচার আছে সাব ডিভিশন অফিসারের, সেই সিগনেচারটা ভালো করে তোমরা একবার দেখে নাও। এটা হচ্ছে ভাইরাল নোটিশ, বোঝা গেল? এবার আমি তোমাদেরকে নিয়ে যাব, এইটা হচ্ছে অরিজিনাল নোটিশ। এই এই নোটিশটা পিডিএফটা তোমাদের সামনে ওপেন করছি। দেখো, এটা হচ্ছে অরিজিনাল নোটিশ, এখানে অনেক কটা পেজ আছে, তোমাদেরকে আগে দেখাই। এ দেখো অনেকগুলো পেজ আছে, এখানে সব রকমের দেওয়া আছে, এখানে ফর্ম ফিল আপ করার সব ফর্ম দেওয়া ছিল সবগুলো। এটা কিন্তু অফিসিয়াল একটা নোটিশ, বোঝা গেল? এটা ডেট তোমাদেরকে দেখায় আগে, অবাক করা বিষয়, এটা ডেটটা দেখো, এটা ডেট হচ্ছে সতেরো সাত দু হাজার আঠেরো, মানে দু হাজার আঠেরোর এই পিডিএফটি তোমাদেরকে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? এটা কি পিডিএফ দেখো, Government of West Bengal office of the sub division officer, sub division অফিসারের, এটাও কিন্তু এসডিওর তরফ থেকেই কিন্তু এই নোটিশটা। এটার কত ডেট দেখালাম, সতেরো সাত দু হাজার আঠেরো, বোঝা গেল? এবার চলো মজার জিনিসটা তোমরা নিচে যাও দেখতে পাবে, চলো নিচে চলো দেখতে পাবে তোমরা। দেখো এই যে চলো এখানেই দেখাই, দেখতে পাচ্ছ এখানে এ দেখো সাব ডিভিশন অফিসারের, এটা দেখো ডেটটা দেখো, এখানেও ডেট দেওয়া আছে সতেরো সাত দু হাজার আঠেরো। এটা কিন্তু পেনে লিখে দেওয়া আছে পিডিএফে, পিডিএফ এর মধ্যে পেনে লিখে দেওয়া আছে, এটা কিন্তু কেউ ই করতে পারবে না। আর এখানে সিগনেচারটা দেখো, দেখেছো? তাহলে দু হাজার আঠেরো সালে যে এসডিও ছিল তার সিগনেচার ভালো করে দেখে নাও, এখানে ঝাপসা হয়ে যাচ্ছে পিডিএফটা, তার সিগনেচারটা দেখো, আর এখানে যেটা ভাইরাল হয়েছে সেই সিগনেচারটা দেখো, সেম কি সেম না, একই সিগনেচার, জাস্ট ওখান থেকে কপি করে এখানে বসিয়ে দিয়েছে, জাস্ট ওখান থেকে কপি করে এখানে জাস্ট বসিয়ে দিয়েছে পিডিএফটা। এটা পুরোটাই ফেক, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আর কি নাম ছিল না ছিল সব তো তোমাদেরকে বোর্ডে লিখে বললাম, তাহলে পুরোটাই ফেক। এই পিডিএফটা তোমার, এই পিডিএফটা তোমাদের সাথে আমি শেয়ারও করব, তোমরা দেখে নেবে। এটা দু হাজার আঠেরো সালের, এই দেখো দু হাজার আঠেরো সালের এই signature, same to same signature, দেখো সেম সিগনেচার, এটা দু হাজার আঠেরো সালের। তাহলে কতটা আমাদের সাথে খেলা করছে তোমরা একটু দেখে নাও।